সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রুই মাছ, এটা নতুন আপডেট মাছ। এটা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো ইলিশে বাটা মাছ। ভাই মাছের চেহারাটা দেখেন, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, মাছ দেখলেই খিদে লাগবে না। দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি কার্পু মাছ। অনেক মাছ চাষির একটা প্রিয় একটা মাছ। অনেক মাছ চাষি ভাইরা ভাইরা বলে যে ভাই এক কেজিতে লাখ মাছ ছাড়লে আমার পুকুরে বুঝ পায় না, এ হয় সাপে খায়, মাছ পড়ে যায়। আসলে ভাই মাছ চাষের কাছে সবকিছু, আপনি যদি চাষটা ভালো পাবেন তাহলে রেণু থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আজকের সাদা মাছের আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি দুই হাজার পঁচিশ সালে। এখন কি কি মাছ পাচ্ছেন আমার কাছে সেগুলো আমি আপনাদের তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। যেমন এখন আপনার অনেক চাষি ভাইরা জি থ্রি রুই মাছ আছে, দেশি রুই মাছ আছে, সকল আইটেমের মাছ আমার কাছে আছে। যেমন রুই, কাতলা, মৃগেল, গ্রাস কাপ, সিলভার, ব্রিকেট, জাপানি, হাইপুটি, পাঙ্গাস, সকল আইটেমের মাছ আছে। এই জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেক চাষি ভাইরা আছে ভিডিও চালানোর সাথে সাথে টেনে টেনে দেখে এবং ফোন দিয়ে দেয় যে ভাই কোনটা কত কি লাখ, কত করে রেট। আরে ভাই ভিডিও যে করেছি ভিডিওতে তো রেট দেওয়াই আছে, তারপরেও আমরা ওই ভিডিওর রেটে আমরা তার থেকেও কম বেশ করে রাখার চেষ্টা করি। তা আসুন বেশি কথা বলবো না, আমরা বিস্তারিত সব মাছের বিষয়ে তথ্যগুলো আমরা রেট সবই জানাবো ভিতরে। আসুন। শুকনো মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রুই মাছ। এটা নতুন আপডেট মাছ। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি মনে করেন ছয় হাজার টাকা লাখ, অনলি ছয় হাজার টাকা লাখ।
এই সেই অরিজিনাল রুই,
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জি থ্রি রুই মাছ।
জি থ্রি রুই। এটা
হ্যাঁ জি থ্রি মাছ, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম চকচক করতেছে, দেখেছেন?
অনেক চাষি ভাইরা তো এই রুই মাছ খুঁজছে।
হ্যাঁ অবশ্যই আমার কাছে দেশি রুই আছে, আপনার জি থ্রি রুই মাছ আছে। কোন মাছটা নেবে চাষি, সব মাছ পাবেন। এই দেখেন মাছের কোয়ালিটি, আপডেট মাছ।
দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট মাছ এটা।
এটা বর্তমানে দিচ্ছি কিন্তু আমরা হলো এক কেজি তিনশো গ্রামে লাখ। এক কেজি তিনশো গ্রামের দাম পড়বে আপনার অনলি ছয় হাজার টাকা লাখ, অনলি ছয় হাজার। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, যেখানে পানি সেখানে মাছ। মাছ আপনি মাছের ট্রিটমেন্ট করবেন, মাছ মনে করেন কাচের গুলি থাকবে। এই জন্য মাছের প্রসেসিংটা হলো মেন। মাছ ভালো প্রসেসিং না করতে পারলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় না।
মাছের স্পিডটা তো দারুণ।
হ্যাঁ ভাই, এই তো আমাদের পরিশ্রম করা লাগে ভাই, মাছের ট্রিটমেন্ট করে রাখি। আসুন আরো বিভিন্ন পদের মাছ দেখাবো। হ্যাঁ শুকনো মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো ইলিশে বাটা মাছ। ভাই মাছের চেহারাটা দেখেন, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, মাছ দেখলেই খিদে লাগবে না। দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার দিচ্ছি, দেখেন অনলি তিন হাজার টাকা লাখ, অনলি তিন হাজার টাকা। দেখেন তার মানে এটা এই মাছটা দিচ্ছি অনলি দুই কেজিতে লাখ, মাত্র পনেরোশো টাকা কেজি পড়তেছে, মাত্র পনেরোশো টাকা কেজি, একদম ইলিশে বাটা। দেখেন কেজিতে পঞ্চাশ হাজার ভাঙা মাছ মাত্র পনেরোশো টাকা কেজি। যদি এক লাখ মাছ নেন তাহলে আপনার পড়বে তিন হাজার টাকা, এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা। দেখেন একদম ধামাকা অফার দিছি ভাই, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি কার্পু মাছ। অনেক মাছ চাষির একটা প্রিয় একটা মাছ। অনেক মাছ চাষি ভাইরা ভাইরা বলে যে ভাই এক কেজিতে লাখ মাছ ছাড়লে আমার পুকুরে বুঝ পায় না, এ হয় সাপে খায়, মাছ পড়ে যায়। আসলে ভাই মাছ চাষের কাছে সবকিছু, আপনি যদি চাষটা ভালো পাবেন তবে রেণু থেকে বাচ্চা ফোটানো অসম্ভব কোনো কিছুই নয়। তা আপনি যদি এই মাছটা নিতে চান, এটা কেজিতে আপনার হলো তেরো থেকে চোদ্দ হাজার পিস হবে। দেখেন এটা কার্পু মিরারও মিক্স মিক্স মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি। দেখেন অনেক মাছ চাষি ভাইরা বলে যে ভাই গাড়ি ভাড়া সহ, না ভাই গাড়ি ভাড়ার কস্টে আলাদা। আমরা যে মাছগুলো দেখাই এটা শুধু কিন্তু মাছের রেট। তারপর আমার কোনো পার্টি যদি মাছ নেয় বেশি নেয়, সেখানে অবশ্যই আলোচনা সাপেক্ষে তার মাছের রেট কম রাখার চেষ্টা করবো। এটা বর্তমানে দিচ্ছি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি। দেখেন কার্পু মিরার। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ব্রিগেড, সিলভারের মতন দেখতে হয় কিন্তু ব্রিগেডটা কিন্তু অনেক বড় হয়। এই যারা যারা এই ব্রিগেড মাছটা চাষ করেছেন তারা অবশ্যই জানেন যে এই মাছের কোয়ালিটি সম্পর্কে নতুন করে কোনো কিছু বলা লাগে না। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো টাকা লাখ, এক লক্ষ মাছের দাম ছাব্বিশশো টাকা। এটা কিন্তু আপনার হলো এক কেজি চারশো গ্রামে লাখ যাচ্ছে, এটা দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা। হ্যাঁ, ব্রিগেড মাছের চেনার একটা উপায় এবং বৈশিষ্ট্যটা সম্পর্কে একটু বলি, না বললে নয়। এই যে সিলভারটা দেখতে হয় লম্বা এবং ব্রিগেডের মাথাটা হয় মোটা, সেক্ষেত্রে এই জন্য আমরা এটার নাম দিই ব্রিগেড। এই মাছটা কিন্তু আপনার যেরকম বডি চওড়া হয়, লম্বাও হয় এবং মাথাটা একটু মোটা হয়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা লাখ, এক লক্ষ মাছের দাম ছাব্বিশশো টাকা। শুকনো মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো কার্পু মাছ, কেউ হাঙ্গেরিও বলে। এই দেখেন সেই এক কেজিতে লাখ, এই যে এক কেজিতে কার্পু মিরার, আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো টাকা লাখ। এক লক্ষ মাছ পাবে অনলি সতেরোশো টাকা। আমার দেশে মাছ চাষি ভাইরা মাছ নিতে আগ্রহী অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে চেষ্টা করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি সতেরোশো টাকা লাখ। আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, একটা কথা না বললে নয়, একটা কথা না বললে নয়, সেটা বলি। আমার কিছু কিছু পার্টি আছে তারা রাত একটার দিকে ফোন দেয়, ভাই এটা কিন্তু মানুষের কাজ না, আপনারা ফোন দেন, আমরা অনলাইনে বিজনেস করি, ব্যবসা করি, তাই বলে আমাদের ঘুমেরও দরকার আছে। অনেক পার্টিরা রাত একটার সময় ফোন দিয়ে ভিডিও চালাই দিয়ে মাছ দেখতেছে, যে মাছ দেখতেছে এবং ফোন দিচ্ছে যে ভাই কি কি মাছ আছে। ভাই এটা মানুষের কাজ না, ওইভাবে ফোন দেবেন না। আপনাদের প্রয়োজন হলে রাত দশটা, যেসব পার্টিরা মাছ নেয় তারা রাত দশটার মধ্যে ক্যাপচার করে ফেলে। আপনাদের প্রয়োজন মতন আপনারা রাত দশটার আগে আপনারা যা মাছ লাগবে আপনারা রাত দশটার মধ্যে ফোন দেবেন। চেষ্টা করবেন রাত দশটার আগে ফোন দেওয়ার। রাত বারোটার দিকে ফোন দিচ্ছে, রাত দুটোর দিকে ফোন দিচ্ছে, রাত তিনটের দিকে ফোন দিচ্ছে, ওটা কিন্তু এটা কোনো ব্যবসার ভিতরে পড়ে না ভাই। এটা তো মাথায় রাখবেন, আপনারা রাত দশটার পরে ফোন দেবেন না আশা করি।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো পুঁটি মাছ, কেউ চায়না পুঁটি বলে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি অনলি তেরোশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম তেরোশো টাকা। ভাই পানি উঠাই পানি উঠাই দিচ্ছে এক তরফা। দেখেন পুঁটি মাছ এক কেজিতে লাখ মাত্র তেরোশো টাকা। দেখেন একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অনলি তেরোশো টাকা। এক কেজি মাছের দাম তেরোশো টাকা। এক লক্ষ মাছ হবে, এক লক্ষ। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো কাতলা মাছ। অনেক মাছ চাষি ভাইদের একটা প্রিয় একটা মাছ। অনেক মাছ চাষি ভাইরা বলে যে ভাই কাতলা মাছ একটু বড় সাইজের হবে না, এই সেই বড় সাইজ মাছ। এটা কেজিতে আপনার চোদ্দ থেকে পনেরো হাজার পিস হবে। এই কাতলাটা আপনার চোদ্দ থেকে পনেরো হাজার পিস হবে। এই কাতলাটাই আপনার কেজিতে চোদ্দ থেকে পনেরো হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা কেজি। দেখেন অনলি দুই হাজার টাকা কেজি। তবে আলোচনার সাপেক্ষে অবশ্যই রেট কম রাখবো। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অরিজিনাল কাতলা। এটা কিন্তু হালনা কাতলা হবে, এটা গ্যারান্টি ভাই। অনেক মাছ চাষি ভাইরা আবার আতঙ্কে থাকে যে আসলে কি হবে কি হবে না। ভাই ভালো হ্যাচারি থেকে মাছ নেবেন, ভালো কোয়ালিটির মাছ পাবেন। হ্যাঁ, মাছের গ্যারান্টি। কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো বাংলার ইলিশ, যারে বলা হয় সিলভার মাছ। এটা যে সিলভার দামটা কিন্তু বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি চোদ্দশো টাকা লাখ, অনলি চোদ্দশো টাকা লাখ। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে আজিজ ভাই এত পানি উঠাই দিলেন কেন মাছের রেট? ভাই পানি তো ওঠাবোই, কারণ আমার দরকার মাছ বিক্রি, আমার মাছ সেল দিতে হবে। আমি মাছ সেল দেবো বেশি, আমার অল্প লাভ হোক, অল্প লাভে মাছ ছাড়বো। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি চোদ্দশো টাকা। এক লক্ষ মাছের দাম চোদ্দশো টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য দেখেন। এই মাছটা কিন্তু আমরা দেড় কেজি এক লক্ষ দিচ্ছি, এটা অনলি চোদ্দশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম চোদ্দশো টাকা, সিলভার মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা মৃগেল মাছ। এই মাছটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম পঁচিশশো টাকা। এটা কিন্তু নতুন মাছ, এটা কিন্তু নতুন মাছ, এটা পঁচিশশো টাকা। এক লক্ষ মাছের দাম পঁচিশশো টাকা, বর্তমানে প্রাইস পঁচিশশো টাকা এক লক্ষ মাছের দাম। এই মাছটা কিন্তু আপনার কেজিতে দুই কেজিতে এক লক্ষ, তার দাম পড়তেছে পঁচিশশো টাকা। এক লক্ষ মাছের দাম পঁচিশশো টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই বাউস, যারে বলা হয় বাংলায় বলা হয় কালী বাউস। এই দেখেন কালীবাউস, অরিজিনাল কালীবাউস, আপনার কালোর আকৃতি চলে এসেছে। মাছের সাইজটা ছোট তো এই জন্য কালোর আকৃতি অতটা বোঝা যাচ্ছে না। এটা কিন্তু আপনার কালীবাউস, আপনি দেখতেই পাচ্ছেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা কিন্তু অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
এদিকে এক কেজিতে এক লক্ষ মাছ।
এক কেজিতে এক লক্ষ মাছ পঁয়ত্রিশশো টাকা পড়বে। যদি কোনো মাছ চাষি ভাইরা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে সেই গ্লাস কাপ যারা ঘাস খায়, অনেক মাছ চাষি ভাইরা একটু বড় সাইজের গ্লাস কাপ খোঁজে, তাদের জন্য অবশ্যই বলবো এই মাছটা আপনারা পছন্দ করতে পারেন। এটা কেজিতে আপনার হলো দশ থেকে বারো হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো টাকা কেজি, অনলি নয়শো টাকা কেজি। দেখেন অনলি নয়শো টাকা।
এক কেজি মাছের দাম অনলি নয়শো টাকা।
ভাই এই মাছ কিন্তু নষ্ট হওয়া মাছ না ভাই, আপনি পুকুরে চাষ করবেন, ওই চাষ করলে আসলে লাভবান মাছ। এই যে মনে করেন শুধু খাবার দিতে হবে ভাই, এই প্রসেসিং করাই রয়েছে আমাদের, মানুষ করে রেখে দিচ্ছি, শুধু আপনারা পুকুরে ফেলবেন, ফেলে একটু খাবার দেবেন, আর পনেরো দিন পর পর একটু সারের ডোজ দেবেন, দেখবেন মাছ কি বলে। মাছ মনে করেন কারেন্ট পিক আপ খালি বলতেই থাকবে, বাড়তেই থাকবে। দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা কেজি, একদম ধামাকা অফার। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। অনেক মাছ চাষি ভাইরা যে জিজ্ঞেস করেছে আমার কাছে যে আজিজ ভাই আপনার থাই বোয়ালি পাঙাশ কোথায়, আমাদের থাই বোয়ালি পাঙাশ লাগবে। এই সেই থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি আটত্রিশশো টাকা কেজি। কেজিতে আপনার পঁচিশ হাজার পিস হচ্ছে, কেজিতে আপনার পঁচিশ হাজার পিসের দাম অনলি আটত্রিশশো টাকা কেজি। কোনো মাছ চাষি ভাইরা যদি অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ সাদাটা, দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। মাছ দেখেন ভাই, মাছ দেখলে খিদে লাগবে না, দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন, স্পিরিটটা দেখেন ভাই।
মাছের স্পিডটা তো দারুণ ভাই।
হ্যাঁ কঠিন ভাই, ভাই আমাদের মাছের তো ট্রিটমেন্ট করে রাখি, দেখেছেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি তো অনেক পদের মাছ দেখালাম, আরো কয়েক পদের আছে, আসলে দেখাই তো পারা যায় না, আমাদের সময়েরও তো একটা ব্যাপার আছে। দেখেন চ্যানেলে সবসময় ভিডিও ছাড়তে পারছে না, অনেক সময় পুকুর ঘাটে যাইতে হচ্ছে, লোকজনের খেয়াল করতে হচ্ছে তারা ঠিক মতো কাজ করছে কি না, এগুলো খেয়াল করতে আমাদের সিজনে বিভিন্ন সাইডে দৌড়তে হয়। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, যদি আমার এই চ্যানেলটি আপনাদের সামনে অবশ্যই যদি সামনে পড়ে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না, যদি আপনি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তো কোনো এক সময় এই চ্যানেলটি আপনার প্রয়োজন হতে পারে। আর বেশি কোনো কথা বলবো না, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।